চাচি, কোথায় যাবেন?
কালিয়াকৈর বাস স্ট্যান্ড যাব। কালিয়াকৈর ভাড়া কত?
কালিয়াকৈরের ভাড়া ষাট টাকা।
ঠিক আছে, চলো যাই।
চাচি, মনে হয় কোথাও বেড়াতে যাচ্ছেন।
হ্যাঁ, মেয়ের বাড়ি যাচ্ছি। রিক্সা থামালে কেন?
চাচি, রাস্তায় কি যেন পড়ে আছে, দেখে মনে হচ্ছে স্বর্ণ। তাই তো, স্বর্ণ মনে হচ্ছে। চাচি, এটার মনে হয় অনেক দাম, তাই না?
হ্যাঁ, এটার অনেক দাম।
এটার দাম কত হতে পারে?
দুই লাখ থেকে আড়াই লাখের মতো হতে পারে।
এটার এত দাম? দোকানে বিক্রি করতে নিয়ে গেলে দোকানদার ভাববে এটা আমি চুরি করে এনেছি। আমি গরিব রিক্সাওয়ালা, এত দামের স্বর্ণ কোথায় পাবো? তার থেকে ভালো চাচি, আপনি এটা নিয়ে যান, আমাকে অর্ধেক দাম দিয়েন।
এত টাকা আমার সাথে নেই, আমি তোমাকে দশ হাজার টাকা দিতে পারবো।
না চাচি, এটা কি করে হয়? আপনিই তো বললেন এটার দাম দুই থেকে আড়াই লক্ষ টাকা। ঠিক আছে, আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিন।
না বাবা, এত টাকা আমি তোমাকে দিতে পারবো না। আমি সর্বোচ্চ তিরিশ হাজার টাকা তোমাকে দিতে পারবো, যদি হয় তবে আমাকে দাও।
কি আর করব, আপনার কাছে যেহেতু আর বেশি নাই, দেন তিরিশ হাজারই দেন। তবে রাস্তায় কারো কাছে কিছু বইলেন না চাচি। একদিনে তিরিশ হাজার টাকা ইনকাম, কি মজা, হা হা হা। এ মাসে আর রিক্সা চালাতে হবে না আমার। এরকম অনেক সহজ সরল মানুষ খপ্পরের চক্করে পড়ে তাদের টাকা পয়সা হারাচ্ছে। প্রতিনিয়তই এরকম ঘটনা আমাদের সমাজে ঘটে যাচ্ছে। ভিডিওটি দেখে যদি একজন ব্যক্তি সচেতন হন, তবে এটাই হবে আমার ভিডিও বানানোর সার্থকতা। আশা করি ভিডিওটি দেখে আপনারা সচেতন হবেন এবং অন্যদেরকে সচেতন করার জন্য ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।